আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক একটি হ্যান্ডেল লাগানোর মেশিন আছে। আপনারা অনেকেই আছেন শপিং ব্যাগের বিজনেস করছেন বা অনেকেই আছেন হ্যান্ডেল মেশিন খুঁজছেন, আপনারা কিন্তু সেমি অটো হ্যান্ডেল লাগানোর মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে শপিং ব্যাগ তৈরি করার হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিন আছে এবং আমাদের এই মেশিনটি কিন্তু ব্যবহৃত মেশিন এবং এই মেশিনটি ব্যবহার করতে হলে অবশ্যই এই ধরনের একটি কম্প্রেসার প্রয়োজন হয়, 30 লিটারের কম্প্রেসার। তো আমি কম্প্রেসারের লাইন দিয়ে রেখেছি এবং যেহেতু ব্যবহৃত মেশিন, অনেকেই আপনারা ব্যবহৃত মেশিন নিতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটি 100% ওকে এবং আপনারা যে কোনো সময় বিসমিল্লাহ মেশিনারিজে এসে এই মেশিনগুলো নিজেরা বসে ব্যবহার করবেন, যতক্ষণ খুশি ব্যবহার করবেন, ব্যবহার করে তারপর মেশিন পছন্দ হলে কিন্তু আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন। তো এই শপিং ব্যাগ তৈরি করার এই হ্যান্ডেল লাগানোর মেশিনটি আমি অলরেডি কয়েকটি সিলি করেছি। এই যে হ্যান্ডেল জোড়া দেওয়া হয়, যে কিছু ব্যাগ থাকে হ্যান্ডেল সিস্টেম, ফিতা সিস্টেম ধরা যায়, তো সেই ব্যাগের সাথে ওই হ্যান্ডেলগুলো জোড়া লাগানো হয় এই মেশিনটি দ্বারা। তো অনেকে ব্যাগের বিজনেস করছেন এবং আপনারা এই ধরনের মেশিন চাচ্ছেন, তারা বিসমিল্লাহ মেশিনারিজ থেকে এই ধরনের মেশিন নিতে পারেন এবং আমাদের এই হ্যান্ডেল লাগানোর মেশিন দ্বারা কিন্তু আপনারা শপিং ব্যাগ তৈরি করতে পারবেন। তো অনেকের ব্যবহৃত মেশিন প্রয়োজন হয় এবং ব্যবহৃত মেশিন বিসমিল্লাহ মেশিনারিজ আসলে কিন্তু সাথে সাথে আমরা এই ব্যবহৃত মেশিনগুলো আপনাদেরকে ভিডিও করে আপলোড করে দিয়ে থাকি। তো অলরেডি বিসমিল্লাহ মেশিনারিজে শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন আছে এবং আমি কিছু টিস্যু কাপড় নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন টিস্যু কাপড়, এটি একটি শপিং ব্যাগের নন ওভেন কাপড়, 25 GSM এর কাপড়টি একেবারেই পাতলা, তার কারণে আমি কয়েকটি ভাঁজ করে নিয়েছি এবং আমাদের মেশিন কিন্তু অলরেডি অন আছে এবং আমাদের মেশিনের কন্ডিশনটি আপনারা আগে দেখুন। এই মেশিনটি ব্যবহার করা হয়েছে 1.5-2 বছরের মতন। আপনারা যারা ব্যবহৃত মেশিন চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো আপনারা এখানে এই মেশিনটি দ্বারা দৈনিক 2000 থেকে 2500 ব্যাগের আপনারা হ্যান্ডেল একজন লোক কিন্তু সারাদিনে 8 ঘন্টা কাজ করলে কিন্তু আপনারা লাগাতে পারবেন। তো অবশ্যই হ্যান্ডেল মেশিন ব্যবহার করতে হলে একটি কম্প্রেসার প্রয়োজন হয়। তো আমি সকল কিছুই কিন্তু এখানে লাইন দিয়ে রেখেছি। এখন আমি আপনাদেরকে কয়েকটি হ্যান্ডেল ব্যাগের মুখ ঝালাই করে দেখাই এবং এখানে কিন্তু এই সুইচ আছে, এই সুইচের মধ্যে পাড়া দিলে কিন্তু আপনার সিলি হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন আলট্রাসনিক বক্সে কিন্তু লাইন দেওয়া আছে। তো আপনারা যারা শপিং ব্যাগের মেশিন নিতে চান তারা কিন্তু আপনারা এই মেশিনটি দেখতে পারেন। তো আমি কিছু সিলি করে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে হয়ে যাচ্ছে। আমি কয়েকটি সিলি করে একটি সিলি করতে দেখুন কতটুকু সময় লাগছে।
দেখতে পাচ্ছেন আমি কতগুলো সিলি করেছি। তো যারা শপিং ব্যাগের হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে চাচ্ছেন এবং সেমি অটো মেশিন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই ব্যবহৃত সেমি অটো হ্যান্ডেল লাগানোর এই সেমি অটো মেশিনটি কিন্তু দেখতে পারেন, আলট্রাসনিক মেশিন। যারা এই মেশিন খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা তাছাড়া এই মেশিনটির মূল্য জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, নাম্বারে কল করে মেশিনের মূল্য জানবেন। তাছাড়া যারা সরাসরি এসে দেখতে চান সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা এই হ্যান্ডেল লাগানোর মেশিনগুলো এসে দেখে নিজেরা আমার মতন বসে বসে এইভাবে কাজ করবেন, নিজেরা কাজ করবেন আমার মতন বসে বসে যতক্ষণ আপনারা ব্যাগের হ্যান্ডেল সিলি করবেন। এর মেশিন পছন্দ হলে কিন্তু আপনারা মেশিন আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে এই হ্যান্ডেল মেশিন, নতুন মেশিনও পেয়ে যাবেন এবং হ্যান্ডেল মেশিনের পাশাপাশি টিস্যু ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কতগুলো সিলি করেছি। এখানে কিন্তু এই হ্যান্ডেল সিলিগুলো এইভাবেই হয়। তো আমাদের কাছে কিন্তু শপিং ব্যাগ তৈরি করার এই হ্যান্ডেল মেশিনের পাশাপাশি আপনারা সাইড সিলিং মেশিন পাবেন, ডিকাট মেশিন পাবেন, ফুল সেট আপ মেশিন আপনারা ব্যবহৃত মেশিন পেয়ে যাবেন। তো যারা এই শুধু সিঙ্গেল মেশিন হ্যান্ডেল মেশিনটি নিতে চাচ্ছেন বা যারা ফুল সেট আপ মেশিন নিতে চাচ্ছেন, আপনারা যেইভাবেই নিতে চান আপনারা কিন্তু সেইভাবেই বিসমিল্লাহ মেশিনারীজ থেকে এসে এই মেশিনগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।